চলতি বছরেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর তার আগেই সংগঠনকে চাঙ্গা করতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে রাজ্য BJP. সম্প্রতি রাজ্য কমিটির নাম ঘোষণার পর এবার বিভিন্ন মোর্চায় নতুন ইনচার্জ নিয়োগ করে সংগঠন ঢেলে সাজানোর বার্তা দিল গেরুয়া শিবির। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দলের 7টি সাংগঠনিক মোর্চার জন্য নতুন নেতাদের তালিকা প্রকাশ করেছেন। দলীয় সূত্রে জানানো হয়েছে, 2025 থেকে 2027 সাল পর্যন্ত এই নিয়োগ কার্যকর হবে। আর সেই তালিকা বের হতেই দলের মধ্যে কানাঘুষো শুরু হয়ে গিয়েছে। এবার কি তাহলে সরাসরি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ডানাচাড়া শুরু করে দিল BJP শীর্ষ নেতৃত্ব? কারণ যে তালিকা শমীক ভট্টাচার্য প্রকাশ করেছেন তাতে শুভেন্দু ঘনিষ্ঠ নেতাদের রাখাই হয়নি বলে দলের অন্দরের খবর। এমনকি এমনও খবর যে শুভেন্দু অধিকারীকে মুখ করে একসময় এগোনোর কথা ভেবেছিলেন Narendra Modi, Amit Shah রা, সেই শুভেন্দুর ওপর নাকি আর ভরসা করতে পারছেন না মোদী শাহ। কিন্তু কারণ কি? আসুন আজ দূরবীনে দুনিয়ার এই এপিসোডে সেই কাহিনী শোনাবো আপনাদের। তার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল দূরবীনে দুনিয়া, ফলো করুন আমাদের ফেসবুক পেজও। BJP নেতৃত্বের দাবি, যুব থেকে মহিলা, কৃষক থেকে অনগ্রসর ও সংখ্যালঘু, প্রতিটি মোর্চায় অভিজ্ঞ ও সক্রিয় নেতৃত্বকে সামনে রেখে তৃণমূল স্তরে সংগঠনকে আরও শক্তিশালী করাই এই রদবদলের মূল লক্ষ্য। ভোটের ময়দানে নামার আগে প্রতিটি সামাজিক স্তরে দলের বার্তা পৌঁছে দিতে এবং কর্মীদের আরও সক্রিয় করতে এই পদক্ষেপ বলে BJP র একাংশের দাবি। কিন্তু আবার দলের অন্দরে অনেকেই বলছেন, ইনচার্জ পদে যাদের বসানো হয়েছে তারা কেউই শুভেন্দু ঘনিষ্ঠ নন, বরং বিভিন্ন মোর্চার দায়িত্বে থাকা শুভেন্দু ঘনিষ্ঠদের মাথার ওপরই এই নতুন ইনচার্জদের বসিয়ে সরাসরি বার্তা দেওয়া হলো। তাই অনেকেই বলছেন শুভেন্দুর নম্বর অনেকটাই কমে গিয়েছে Amit Shah দের কাছে, সেটাই বকলমে বুঝিয়ে দেওয়া হচ্ছে। কাদের দায়িত্ব দেওয়া হলো ইনচার্জ হিসেবে? নতুন দায়িত্বপ্রাপ্তদের মধ্যে যুব মোর্চার ইনচার্জ করা হয়েছে সৌমিত্র খাঁকে। মহিলা মোর্চার দায়িত্ব পেয়েছেন প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। কৃষক সংগঠনকে চাঙ্গা করতে কিষাণ মোর্চার ইনচার্জ হিসেবে নিযুক্ত হয়েছেন বাপি গোস্বামী। অনগ্রসর শ্রেণীর সংগঠনের দায়িত্ব দেওয়া হয়েছে ওবিসি মোর্চার ইনচার্জ অজিত দাসকে। তপশিলি জাতি মোর্চার ইনচার্জ হিসেবে দায়িত্ব পেয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো। তপশিলি উপজাতি মোর্চার ইনচার্জ হয়েছেন ক্ষুদিরাম টুডু এবং সংখ্যালঘু মোর্চার দায়িত্বে রাখা হয়েছে অমিতাভ রায়কে। গেরুয়া শিবিরের অন্দরের খবর, এরা কেউই শুভেন্দু ঘনিষ্ঠ বা অনুগামী নন। ফলে দলের সংগঠনেও শুভেন্দুর হ্রাস অনেকটাই কমতে চলেছে বলে মনে করছেন দাদার অনুগামীদের অনেকেই। ফলে চাপ কিন্তু ক্রমেই বাড়ছে বিরোধী দলনেতার উপর।
তৃণমূল থেকে যারা BJP তে এসেছেন তাদের মধ্যে অগ্রগণ্য Suvendu Adhikari. কিন্তু শুভেন্দু দলে আসার পর থেকেই বঙ্গ BJP র লবিবাজি অনেকটাই বেড়ে যায় বলে অভিযোগ ওঠে। এমনকি দলের প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh এর সঙ্গে শুভেন্দুর সংঘাত দলের অন্দরে সকলেরই জানা। গত লোকসভা ভোটে দিলীপকে তার মেদিনীপুর আসন থেকে সরিয়ে অন্য আসনে টিকিট দেওয়ার নেপথ্যে শুভেন্দু ছিলেন বলে দিলীপের ঘনিষ্ঠ মহল মনে করে। যদিও তার কোনো দলীয় সমর্থন এখনো মেলেনি, কিন্তু জল্পনা রয়ে গিয়েছে। সেই দিলীপ দীর্ঘদিন দলের মূল স্রোত থেকে ছিটকে গিয়েছিলেন, দলীয় কর্মসূচিতেও তার দেখা মিলত না। কিন্তু সম্প্রতি রাজ্যে এসে সেই দিলীপ ঘোষকেই বৈঠকে ডেকে কাজ বুঝিয়ে দিয়েছেন Amit Shah. এমনকি BJP দপ্তরে কেবিনেরও ব্যবস্থা হয়েছে দিলীপের। অনেকেই বলছেন দিলীপের প্রত্যাবর্তনই হল আসলে শুভেন্দুকে দেওয়া সরাসরি একটা বার্তা, যদিও প্রকাশ্যে এ নিয়ে খুব বেশি কেউ কিছু বলছেন না। মোদ্দা কথা, দলে শুভেন্দু বিরোধী অংশ বলছেন একা শুভেন্দুকে দিয়ে হবে না, তা বুঝে গিয়েছেন মোদী শাহরা। এমনকি শুভেন্দু দলে আসার পর একের পর এক নির্বাচনে পরাজয় জুটেছে BJP. তাই তারা সাফ বলছেন শুভেন্দুর সেই ক্ষমতাই নেই যে বাংলা জিতিয়ে দেবে। শমীক ভট্টাচার্য দলের রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর তার একাধিক মন্তব্যও শুভেন্দুর দিকে পাল্লা ভারীর ইঙ্গিত দিচ্ছিল, কিন্তু সেই ইঙ্গিতও ইদানিং স্তিমিত। Amit Shah এর শেষ সফরটাই শুভেন্দু অনুগামীদের মধ্যে আশঙ্কার কালো মেঘ ছড়িয়ে দিয়েছিল। ধীরে ধীরে দলীয় নানান সিদ্ধান্ত সেই আশঙ্কাকে সত্য প্রমাণ করে দিচ্ছে বলে মত অনেকেরই। কেউ কেউ এমনও বলছেন আরএসএস এর হাত মাথার ওপর ছাড়া BJP তে এগোনো যায় না, আর শুভেন্দুর ওপর আরএসএস নেতৃত্ব খুশি, এমন দাবি তার অনুগামীরাও করেন। কেউ কেউ আবার টিপ্পনি কেটে বলছেন নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামান্য ভোটে হারানো ছাড়া রাজ্য জুড়ে শুভেন্দুর কোনো গ্রহণযোগ্যতাই এখনো প্রমাণিত হয়নি। তিনি দৌড়চ্ছেন ঠিকই, কিন্তু ওইটুকুই, এখনো দলের কোনো লাভ তাতে হয়নি। আর সেই সূত্রেই শোনা যাচ্ছে শুভেন্দুর একচ্ছত্র দাপাদাপি দলকে আরো বেকায়দায় ফেলছিল বলে মনে করেন শীর্ষ নেতৃত্বের অনেকেই। সেই কারণেই এবার ডানাছাটা শুরু হলো শুভেন্দুর। এমনকি কেউ কেউ এমনও বলছেন আগামী বিধানসভা ভোটে তেমন কোনো সুফল না পেলে BJP তে শুভেন্দুর কেরিয়ার নিয়েও প্রশ্ন উঠে যেতে পারে। সেদিকে আমাদের সকলেরই নজর থাকবে। আর ভোটের বাংলার এমনই নানা চমকদার প্রতিবেদন শুনতে থাকুন দূরবীনে দুনিয়ায়। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, ফলো করুন আমাদের ফেসবুক পেজও। ধন্যবাদ।